প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, গত তেরো তারিখ কুণাল ঘোষ এই পোস্ট করেন। বাদল লস্কর নামে এক ব্যক্তি ফেসবুকে একটা কমেন্ট করেছিলেন, তো সেটাকে নিয়ে কুণাল ঘোষ লেখেন, এরপর দিদির গাড়িতে হামলা হবে, কে এই বাদল, খুঁজে বার করা হোক, আইনি ব্যবস্থা হোক। এটা বলে বাদল লস্কর যে পোস্ট করেছেন তার স্ক্রিনশট এবং তার যে প্রোফাইল একেবারে ডিটেলস দিয়ে উনি এটা লেখেন। এই হচ্ছে প্রোফাইল, প্রাক্তন রেলকর্মী, যেটা আর কি জানতে পারা যাচ্ছে। তো হ্যাঁ, উনি একটা দেখছি যে পোস্ট করেছেন, বা আমি জানি না ডিরেক্টলি পোস্ট করেছেন মানে করেছিলেন নাকি কোনো একটা পোস্টে কমেন্ট করেছিলেন, আমি জানি না। আমি ওনার ফেসবুক যে প্রোফাইল সেটা চেক করছিলাম, সেখানে আমি এখন কিছু দেখতে পাচ্ছি না। উনি নিজে ডিরেক্টলি পোস্ট করেছেন নাকি কোনো কিছুতে কমেন্ট করেছেন কে জানে। তো উনি লিখেছেন, লিখেছিলেন, এরপর দিদির গাড়িতে হামলা হবে, বেশি দেরি নেই। এখন ও উনি কোন প্রেক্ষিতে বলেছিলেন জানি না, মানে যেসব হামলা টামলা হচ্ছিল তার সব তো মানে ভিডিও খবর তো সব পোস্ট হচ্ছিল, হয়তো তারই একটা কোনো রিয়াকশান হিসেবে উনি দিয়েছেন কিনা কে জানে, কারণ যেভাবে সব চলছিল নানান সব হামলা, তো তাতে অনেকে রিয়াকশানও করেছেন। এই যে কে রিঙ্কু হাজরা কি লিখেছেন না, মাননীয় মুখ্যমন্ত্রীর গাড়িতে হামলা চালানো হবে হয়তো, এই বিষয়ে এই ব্যক্তি অনেক কিছু জানেন, তো জিজ্ঞাসা করুন নাকি। তো এটা তো ছিলই। তো এইগুলোকে নিয়ে কুণাল ঘোষ একটা পোস্ট করেন তেরো তারিখে। তো তারপরে যেটা হয়েছিল দর্শক, সুদীপ দেবনাথ বলে একজন, সুদীপ দেবনাথ, যিনি কিনা দুর্গাপুরের আইনজীবী আইনজীবী তো উনি একটা অভিযোগ মানে করেন লিখিত যে এরকম পোস্ট হয়েছে, হামলা হবে, প্রাণহানির আশঙ্কা আছে, মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রী সম্পর্কে এসব বলা, মানহানি, এসব বলে ডিটেলস এটা কি লিখেছেন পড়ে নেবেন যদি কারো পড়ার সুযোগ থাকে। তো তারপরে দর্শক যে খবরটা পেলাম যে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, ফেসবুকে মুখ্যমন্ত্রীকে নিয়ে মন্তব্য করে গ্রেপ্তার দুর্গাপুরের প্রাক্তন রেলকর্মী, এই হচ্ছেন ব্যক্তি। তো ওনাকে গ্রেপ্তার করা হয়েছে।
আমি বুঝলাম না, আমি তো ওখানে ছিলাম না আদালতে। আচ্ছা, ইনি তো দিদির গাড়ি বলেছেন তাই না? এরপর দিদির গাড়িতে হামলা হবে, এটা এটাকে নিয়েই তো কুণাল ঘোষ পোস্ট করেছেন, দিদির গাড়িতে হামলা। তো দিদি মুখ্যমন্ত্রী, দিদি মানে কি মুখ্যমন্ত্রী নাকি? তো কি করে মানে বিষয়টা হলো? এবং আমি এটাও শুনলাম যে গ্রেপ্তার করা তো হয়েইছে, ওনাকে নাকি দুদিনের পুলিশ কাস্টডি দেওয়া হয়েছে, দুদিনের। তো আমি জানি না কী করে কি সওয়াল জবাব ওখানে হয়েছে। তো দিদির গাড়িতে হামলা, দিদি মানে মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীটা কি করে এস্টাবলিশ হলো? এখন উনি কি ইঙ্গিত করে বলেছেন না বলেছেন সেটা ওনার ব্যাপার। তো দিদির গাড়িতে হামলা বলেই মুখ্যমন্ত্রীকে ধরে নেওয়া হচ্ছে। অনেক অনেকে তো দিদি থাকেন, অনেক অনেকে অনেক দিদির বিরুদ্ধে অনেকের ক্ষোভ থাকে। তো সেটা কিসের ভিত্তিতে এটাকে মুখ্যমন্ত্রী ধরে নিয়ে অ্যাকশন নেওয়া শুরু হয়ে গেল, অ্যারেস্টের ব্যাপারটা হয়ে গেল, তারপরে আবার কাস্টডি হয়ে গেল, আমি বুঝতে পারলাম না। আর কুণাল ঘোষরাও এটাকে এইভাবে রিয়াক্ট করলেন, দিদির গাড়িতে হামলা, দিদি কি মানে সার্বজনীন দিদি হয়ে গেছেন নাকি, মুখ্যমন্ত্রী দিদি মানে মুখ্যমন্ত্রী, এরকম ব্যাপার হয়ে গেছে। তো নিজেরাই গায়ে পেড়ে বিষয়টা নিয়ে নিলেন এবং খুঁজে বের করা দরকার কুণাল ঘোষ বলে দিলেন। তো খুঁজে বের করার জন্য কেউ একজন আইনজীবী অভিযোগও দায়ের করে ফেললেন, তার ভিত্তিতে পুলিশ অ্যাক্টিভলি ধরেও ফেললো, কাস্টডিও হয়ে গেল। কী সব তার তথ্য জোগাড় করেছে কে জানে, পুলিশ কী সব দিয়েছে, দিদি মানে মুখ্যমন্ত্রী এটাকে এস্টাবলিশ করার জন্য কী সব তথ্য দিয়েছে পুলিশকে জানে। তো জামিন যেটা শুনছি কাস্টডি হয়ে গেছে। তো বিষয়টা হচ্ছে যে কুণাল ঘোষ বললেন আর অ্যারেস্ট মানে করে নেওয়া হলো, মানে প্রসেস হয়ে গেল, অবাক লাগছে। দেখুন, কারো গাড়িতে হামলা ইত্যাদি সেগুলো আমরাও সাপোর্ট করি না, কারো গাড়িতে হামলা হবে আর হবে আমরাও সাপোর্ট করি না। আমরা বুঝতে পারছি মানুষের মনের মধ্যে একটা বিরাট ক্ষোভ তৈরি হয়েছে, ধৈর্যের চ্যুতি ঘটছে, গণতন্ত্র নেই, তো সেসব নিয়ে মানুষ অনেক সময় কিছু অগণতান্ত্রিক কমেন্টও করে ফেলছেন। আর এগুলো জাস্ট কমেন্ট, ফেসবুকে একজন প্রাক্তন রেলকর্মী কমেন্ট করছেন, তিনি কমেন্ট করছেন মানে এটুকু বুঝতে হচ্ছে যে তার তার মধ্যেও কী ধরনের একটা ক্ষোভের সঞ্চার ঘটেছে। আমি যদি এটা মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করেই বলে থাকেন, আমি সেই হিসেবে ধরছি, আমি নিশ্চিত না, কারণ দিদি বলেছেন, দিদি মানে অনেক কিছু হয়। তো কুণাল ঘোষরা যখন বলছেন মুখ্যমন্ত্রী, তো আমি সেই অ্যাঙ্গেলে কথাগুলো বলছি যে সত্যি মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে বলে থাকেন তো সেটা হামলা টামলাটা হয়তো অ্যাভয়েড করলেই ভালো হতো, এইভাবে বলাটা হয়তো ঠিক হয়নি মুখ্যমন্ত্রী যেহেতু। কিন্তু বিষয়টাকে এতটা সিরিয়াস নিয়ে নেওয়া, এতটা সিরিয়াস নিয়ে নেবো আমি আমি সেটা ভাবছি। কেউ একজন তার ক্ষোভের জায়গা থেকে একটা পোস্ট করলেন, ক্ষোভের জায়গা থেকে, এটা ক্ষোভের জায়গা থেকে হবে, আবার কি আছে? দেখছেন তো রাজ্যের কি হাল হয়ে গেছে বলুন তো দর্শক, মাথার ঠিক থাকে লোক লোকের। রাজ্যের এতগুলো এত যোগ্য যারা চাকরি করছিলেন তারা চাকরিচ্যুত হয়েছেন। আজকে পয়লা বৈশাখ আমি দেখছিলাম তারা রাস্তাতে কান্নাকাটি করছেন। তাদের কাছে আজকের এই মানে পয়লা বৈশাখটা কতটা কষ্টের গেল, যেখানে তারা উৎসব আমেজের মধ্যে দিয়ে তারা কাটাতে পারতেন, প্রোগ্রাম হতো, পয়লা বৈশাখ স্কুলে স্কুলে একটা ভালো একটা আবেগের জায়গা থাকতো। তো এইসব হয়েছে, আরও সব দুর্নীতি যাচ্ছে তাই অবস্থা, তারপরে সব নানান অশান্তি তৈরি হচ্ছে, দাঙ্গার মতো ঘটনা ঘটে যাচ্ছে। তো মানুষ তো ক্ষুব্ধ হয়ে পড়ছেন, ক্ষুব্ধ হয়ে পড়ছেন, ক্ষুব্ধ হয়ে পড়ছেন। তো ওনাকে তো বলছেন যে ওনাকে পদত্যাগ করতে হবে, ওনাকে নবান্ন থেকে সরাতে হবে বলছেন তো। ওনাকে এটাও বলছেন যে ওই কোর্টে ফোর্টে হবে না মনে হচ্ছে, ওনাকে ওকে ওনাকে পদত্যাগ করতে বাধ্য করাতে হবে, এটাও বলছেন। এই যে দফা এক দাবি এক মমতার পদত্যাগ বলছেন না, এটা কেন বলছেন কথাগুলো? মানুষের ধৈর্যের চ্যুতি ঘটছে, ক্ষোভের জায়গা থেকে কথাগুলো বলে ফেলছেন। সবাই যে সিরিয়াসলি এটা সত্যি হামলা হবে এটাও তারা ভাবে ভাবছেন না, ভাবেননি। একজন রেলকর্মী কি বলুন তাকে, রেলকর্মী তিনি রেলে চাকরি করতেন, প্রাক্তন বলছেন, তার মানে বয়স যথেষ্টই হয়েছে, তো তিনি কি সত্যি হামলা করার কথা বলেছেন সিরিয়াসলি? এটাকে সিরিয়াসলি নিয়ে তাকে তড়িঘড়ি গ্রেপ্তার করা, এটার মানে কি আসলে দর্শক? এটার মানে আমি একটা অন্য খুঁজছি। এটার মানে হচ্ছে ভয় দেখানো, মানে মুখ্যমন্ত্রীর সম্পর্কে, তথাকথিত দিদির সম্পর্কে কিছু বলা যাবে না, কিছু বলা যাবে না তার সম্পর্কে, তার নাকি সম্মানহানি হচ্ছে। আমি এটাও দেখছিলাম অভিযোগপত্রে সব বলা হচ্ছে, তার সম্পর্কে কিছু বলা যাবে না। এটা হচ্ছে জাস্ট চমকানো, ধমকানো, দেখানো যে তুমি ফেসবুকে কোনো কমেন্ট করতে পারবে না। আবারও বলছি, হামলা করা কারো বিষয়ে, উনি হামলা করবেন সেটা বলেননি, উনি কি বলেছেন যে আর সেই দিন বেশ কি যেন এরপর দিদির গাড়িতে হামলা হামলা হবে, বেশি দেরি নেই। মানে উনি হয়তো ভাবছেন যে পরিস্থিতি এমন জায়গায় যাচ্ছে, এত ক্ষোভের সঞ্চার ঘটছে মানুষের মধ্যে, যখন মানুষ দেখবেন যে কোর্টের বিচার বিচারে শায়েস্তা হচ্ছে না, ভোটে তো ঠিকমতো করে ভোট হচ্ছে না, ভোট লুট হচ্ছে, তো মানুষ তখন কি করবে? ক্ষোভের জায়গা থেকে দেখবেন যা হয়, ধৈর্যের ধৈর্যের চ্যুতি ঘটলে যা হয়, দেখেছেন তো বিভিন্ন বিভিন্ন দেশে তো ঘটছে, তাড়া করা, তাড়িয়ে দেওয়া চলছে তো, তো হয়তো সেই জায়গা থেকে বলেছে। তো সেটাকে এতটা সিরিয়াসলি নেওয়া, আমি শুধু এটা ভাবছি। আর মুখ্যমন্ত্রীর বা দিদির গাড়িতে হামলা হবে বেশি দেরি নেই, এটা বলতে মানে বলতে এত গোঁসা হয়ে গেল। আর যখন দিলীপ ঘোষ বা শুভেন্দু অধিকারী বা অন্যদের গাড়িতে হামলা হয়ে যায়, গাড়িকে লক্ষ্য করে হামলা হয়ে যায়, তখন পুলিশ কোথায় থাকে? কি ব্যবস্থা নাই পুলিশ? কি ব্যবস্থা নাই? শুভেন্দুকে হুমকি দেওয়া হয়নি? শুভেন্দুকে আমি আমি দুদিন আগে দেখছিলাম একটা পোস্ট এসছে, বিরাট হুমকি দেওয়া হচ্ছে শুভেন্দুকে। হুমকি দেওয়া হয়নি? আমাকে হুমকি দেওয়া হয়নি? আমাকে তো লাশ ফেলে দেবে, আমার বাড়ি হামলা হয়ে যাবে, কত রকমের হুমকি দেওয়া হচ্ছে। কই পুলিশ সেগুলো দেখতে পায় না?
শুধু যে পুলিশকে অভিযোগ করতে হবে তা না, যদি নিরাপত্তার স্বার্থে মনে করে কোনো কিছু, পুলিশ তো নিজের থেকেও তো উদ্যোগ নিতে পারে, সুমোটো কেস করেছে। আমাদের কাছে ছেড়ে দিন। বড় বড় যারা পদে রয়েছেন, আমি আবার বলছি শুভেন্দু অধিকারী বা অন্যদের, তাদের ক্ষেত্রে তো অভিযোগও করা হয়, কি ব্যবস্থা নেয় পুলিশ নিয়েছে? তো দিদির গাড়িতে হামলা হবে বেশি দেরি নেই, তাও দিদি মানে মুখ্যমন্ত্রী কিন্তু ওখানে নিশ্চিত না যে পোস্ট করা হয়েছে। আর কি প্রেক্ষিতে বলেছেন সেটাও আমরা বুঝে উঠতে পারলাম না, যে উনি কোনো একটা রিয়াকশান দিয়েছে, এত গাড়ি হামলা টামলা হচ্ছে না কদিন ধরে, হয়তো তারপর প্রেক্ষিতে বলে দিয়েছেন। তো তার জন্য তাকে গ্রেফতার করা, তড়িঘড়ি কাস্টডিতে নিয়ে নেওয়া, কি প্ল্যানিং আছে, কে বলেছেন আমি জানি না, আবার ওনার মুখ দিয়ে কি বলানো হবে, কার আবার কাদের নাম জড়ানো হবে তাদেরকে শায়েস্তা করার জন্য ভয় দেখিয়ে, জানি না কি হবে বিষয়টা। তবে মানে এটা যেটা হচ্ছে না, এটা জাস্ট ফেসবুকে মানে এই সোশ্যাল মিডিয়াতে কমেন্ট করা থেকে, বিশেষ করে দিদি, মুখ্যমন্ত্রী বা ওনার ভাইপো, তারপরে এখন তো ভাইপো নামেও কিছু বলা যাবে না, ভাইপো মানেই তো ধরে নিতে হবে তাহলে সার্বজনীন ভাইপো অভিষেক ব্যানার্জি, তাই তো নাকি? দিদি বলাতে যদি মুখ্যমন্ত্রীকে ধরে নিয়ে কেস প্রসেস হয়ে যায়, অ্যারেস্টের মতো ঘটনা ঘটে যায়, উনি দিদি বলেছেন, তাহলে এবার যদি ভাইপো বলা হয় তাহলে তার মানে কি সেটা অভিষেককে ধরে নেওয়া হবে? আচ্ছা, যদি এরপর চোর বলা হয় তাহলে কাদেরকে ধরা হবে? যে চোরেদের গাড়ি গাড়িতে হামলা হবে সেদিন বেশি দেরি নেই, ধরুন আর দিদি অমক তমক না বলে চোরেদের গাড়িতে হামলা হবে যদি বলা হয়, তখন তাহলে কাকে ধরা হবে? আমি সেটা দেখতে চাই। এবার যদি কেউ পোস্ট করেন, আমি জানি না আমার ভিডিওতে হয়তো কেউ পোস্ট করবে, এবার ধরুন আজ থেকে কেউ পোস্ট করতে শুরু করলেন চোরেদের গাড়িতেও হামলা হবে সেদিন বেশি দেরি নেই, কুণাল ঘোষরা পোস্ট করবেন তো? যে এর মাধ্যমে অমককে টার্গেট করে বলা হচ্ছে, পোস্ট করবেন তো? তখন পোস্ট করবেন তো? নিজেদেরকে ধরা দেবেন তো তখন? খুব অবাক করছে যে কুণাল ঘোষরা এইগুলোকে এত এইভাবে রিয়াক্ট করছেন। আর আমি আর একটা কথা বলি, কে একজন রেলকর্মী একটা পোস্ট করে দিলেন একটা ক্ষোভের জায়গা থেকে, তো মুখ্যমন্ত্রীর নিরাপত্তার ব্যবস্থা কি খুব ঢিলেঢালা? উনি তো কী সব ক্যাটাগরি, জেড ক্যাটাগরি না কী ক্যাটাগরি, উনি ওনার ভাইপো বিরাট সব ক্যাটাগরি নিয়ে চলেন তো। ভাইপো তো বিরাট, ভাইপো কোথাও গেলে তো কত দেড় হাজার না দু হাজার পুলিশ সাথে যায়। তো সেখানে কে একজন দুর্গাপুরের কেউ প্রাক্তন রেলকর্মী, একেবারে আজে বাজে লোক না, রেলকর্মী মানে যথেষ্টই একটা এ আছে, তো তিনি কোথাও একটা কি পোস্ট করলেন, তাতে মুখ্যমন্ত্রীর নিরাপত্তা, মুখ্যমন্ত্রীর প্রাণ সংশয় হয়ে গেল। কি তাহলে সিকিউরিটি দিচ্ছে? প্রাণ সংশয় হয়ে গেল যে তাকে, আমি ধরছি তাকে তাকে হয়তো একটা মানে প্রশ্ন করা যেতে পারতো যে কি ব্যাপার, কেন এই পোস্ট করছেন, কে দিদি অমুক তমুক, তাকে গ্রেপ্তার করে কাস্টডিতে নিয়ে নেওয়া আমার আমার কাছে এটা একটু বেশি বাড়াবাড়ি মনে হচ্ছে। আমি কিন্তু কখনো কোনো হামলা, কোনো আক্রমণ আমি সাপোর্ট করি না, আমি কিন্তু কখনো কোনো হামলা, কোনো আক্রমণ আমি সাপোর্ট করি না। শুধু কুণাল ঘোষের ক্ষেত্রে আমি একটা কথা বলেছি, এটা আমার ক্ষোভের জায়গা থেকে, কারণ উনি বিএসএফকে টার্গেট করে খুব বাজে বাজে কথা বলেছেন। আমি বলেছি যে ওনাকে গুলি করে গুলি গুলি করে দেওয়া উচিত, কারণ উনি যে মন্তব্য করেছেন সেটা একজন দেশদ্রোহীর মতো।
তাও সেটা আমাদের আম পাবলিক না, বিএসএফ অ্যাকশন নিক, সেটা আমার বলার বক্তব্য ছিল। কিন্তু অন্য কোথাও এই ধরনের কেসে মুখ্যমন্ত্রী অমক তমক এইসব ক্ষেত্রে হামলা, কারো গাড়িতে হামলা, এটা আমি কখনো সাপোর্ট করি না, সাপোর্ট করি না। যদি কেউ দেশদ্রোহীর পরিচয় দিয়ে থাকেন তার ক্ষেত্রে আমার কোনো মায়া দেওয়া নেই, সেটা আমি বলবো যেমন করে খুশি তাকে শেষ করে ফেললে আমার কোনো মায়া দেওয়া নেই। কিন্তু দেশদ্রোহী হয়ে যাওয়ার মতো মন্তব্যের বাইরে অন্য কারোর উপরে কিছু হামলা করা, এই করা, এগুলো আমরা সাপোর্ট করি না, ওখানে আমার সাপোর্ট করি না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এটা এই রকম অ্যাকশান নেওয়ার মতো, এই রকম অ্যাকশান নেওয়ার মতো এতটাই ঠুনকো মুখ্যমন্ত্রীর নিরাপত্তা, নাকি ভীষণ ভয় পাচ্ছেন মুখ্যমন্ত্রী? আমি একটা ভাবতে হচ্ছে এটা সত্যিই বিরাট মানে সংশয়ে রয়েছেন, প্রাণ সংশয়ে রয়েছেন, হামলা বলেছেন, দেরি নেই বেশি, নাকি এরকম কিছু ভাবছেন যে সত্যি মনে হয় রাজ্য থেকে ওনাকে যে কোনো সময় তাড়া করা হতে পারে, সেজন্যে যারা এরকম বলছেন ওদেরকে একটু দমাও, চুপ করাও, যেন আবার ঐক্যমত হয়ে একসঙ্গে না আবার তারা জড়ো হতে পারেন, ওই রকম সিদ্ধান্ত তারা তারা নিতে পারেন যে নবান্ন থেকে পুরো খেদাবো একবারে। মানে এই ভয় থেকে কি এই এই অ্যাকশানগুলো নেওয়া? কোথায় বলেছেন দিদি, আর সাড়া দিয়ে দিলেন মুখ্যমন্ত্রীর লোকেরা। কোথায় বলেছেন দিদি, সেটাকে মুখ্যমন্ত্রী বলে সাড়া দিয়ে অভিযোগ করে, আইনজীবী অভিযোগ করে ফেললেন, করে দিয়ে একেবারে অ্যারেস্ট হয়ে গেল। এতটা মানে এই ব্যাপারটা কিসের জন্য দর্শক আমাকে বলবেন, কিসের জন্য বলবেন আপনারা যা বলার, যে অ্যাকশান হয়েছে পুলিশের, এবং নজর রাখবেন Arambagh TV-তে।